আঙ্কেল, এই মালাগুলো কত করে? 120 টাকা এইটা। প্রিয় বন্ধুরা দেখুন, সাগর পাড়ে আসলে এই মালাগুলো আপনারা কিনতে পারবেন। আমার পছন্দ হয়েছে, অবশ্যই চেষ্টা করবো একটি নেওয়ার জন্য। এখানে অনেকগুলো মালা আছে। এখন সাগর পাড়ে আসলে, বিচে আসলে এই মালাগুলো কিনতে পারবেন। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে বাবুই পাখির বাসা। আসলে এগুলো ঘরে সাজায় রাখা যায়, বাবুই পাখির বাসা। আর সাগর পাড়ে আসলে আপনার পছন্দ মতো কেনাকাটা করতে পারবেন। ঝিনুকমালা, Burmese আচার, বিভিন্ন ধরনের আইটেম এগুলোতে পাওয়া যাবে। সাগর পাড়েই এই মার্কেটগুলো গড়ে উঠেছে। আপনার পছন্দ মতো এখান থেকে কেনাকাটা করতে পারবেন আপনার প্রিয়জনদের জন্য।
10 টাকা, 10 টাকা। দেখি 10 টাকা 20 টাকা বলে সবাই।
এখানে Burmese আচারের সমাহার। সাগর পাড়ে আসলে হরেক রকমের Burmese আচার দেখতে পারবেন, আপনার পছন্দ মতো এই আচারগুলো কিনতে পারবেন। অবশ্যই এটা সাগরের পাড়েই এই মার্কেটগুলো। সাগর পাড়ের সৌন্দর্য উপভোগ করার পরে এখানে আসলে আপনারা সুন্দর করে পছন্দ মতো এই Burmese আচারের বিভিন্ন আইটেমগুলো আপনারা ক্রয় করে বাসা এবং বাড়িতে নিতে পারবেন। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের কাপড়, জুতা, বিভিন্ন রকমের আইটেম এখান থেকে কিনতে পারবেন।
টক ঝাল মিষ্টি এদিকে।
মামা কি দোকানের মালিক না এখানকার? তুমি কি? উনি দোকানের মালিক। দোকানের মালিকের যদি ছবি না নেই তাহলে এই দোকানের ছবি নিয়ে তো কোনো লাভ হবে না। আপনি কি দোকানের মালিক?
উনি হলো সেলম্যান।
ঠিক আছে, আপনার নাম কি? মোহাম্মদ আব্দুল আল নোমান।
খাইতে জানে শুধু, আমরা কোনো দাম জানে না।
তুমি কি সবসময় কাজ করো না পড়ালেখা করো?
হ্যাঁ, পড়ালেখা করি আমরা, বন্ধু তো।
তুমি মানে বন্ধুর দোকানে একটু হেল্প করতে আসছো। মামার দোকানে কি কি আছে যে বলো? হ্যাঁ, এই যে কি বললা পানির দামে। মামার এখানে আসলে অবশ্যই আপনারা পানির দামে শরবত পাবেন। দেখুন মামা একবারে সিভিক্সে আসলেই সাগরপাড় থেকে ওঠার সময়ই দেখতে পারবেন মামার দোকানটা। মামার দোকানে অবশ্যই কম দামে পাবেন। মামা অবশ্যই কম দামে সব কিছু বেচাকেনা করে। দেখেন
দেখেন এদিকে
সাগর পাড়ে আসলে এই মার্কেটগুলো দেখতে পারবেন। অবশ্যই আপনি সাগর পাড় ঘোরার পরে এখান থেকে আপনার পছন্দ মতো মার্কেটগুলো করে নিতে পারবেন। বিভিন্ন আইটেমের দোকান রয়েছে সাগর পাড়ে। ঘুরতে আসলে আপনার পছন্দ মতো স্মৃতি হিসেবে একটি জিনিস কিনে নিতে পারেন। এখানে অনেক দোকান আছে, আপনি কয়টা ঘুরে কয়টা দেখবেন। অবশ্যই আমি চেষ্টা করছি আপনাদেরকে দোকানগুলো ঘুরে দেখানোর জন্য। যারা দূর থেকে আসবেন চট্টগ্রাম সি বিচে আসলে এই দোকানগুলো থেকে আপনার পছন্দ মতো ঝিনুকমালা, বিভিন্ন ধরনের আপনার প্রয়োজনীয় জিনিসগুলো এখানে পাবেন।
প্রিয় বন্ধুরা দেখুন এখানে আরেকটি দোকান, এখানে দেখুন অনেক ধরনের আপনার আপুদের জন্য সাজের মালা থেকে শুরু করে ঝিনুক মালা এবং বাচ্চাদের খেলনা, টেডি বিয়ার থেকে শুরু করে সব ধরনের খেলনা এখানে রাখা হয়েছে। এবং Burmese আচারও দেখতে পাচ্ছেন। অবশ্যই সি বিচের আসলে Burmese আচারের জন্য বিখ্যাত। প্রতিটি দোকানে অবশ্যই আপনি Burmese আচার দেখতে পারবেন প্রতিটি দোকানে, এবং ঝিনুক মালা তো অবশ্যই আছে।
20 টাকা নেন, 20 টাকা নেন, কেডা গরিব বাচ্চা 20 টাকা নেন, যেটা নেবেন 20 টাকা নেন। কেডা গরিব বাচ্চা 20 টাকা দেখেন, ছোট বড় 20 টাকা দেখেন।
এরকম একটা শুকনো 555 ছিল যে এটা এখন নাই।
এই ব্যাগে নেন।
এটা ওটার মধ্যে করছে,
এটা ভালো, এটা অন্য কোম্পানি।
ওটার মধ্যে একটু ইয়া করছে
হ্যাঁ, এটা খেয়ে নিতে পারবে, ভালো।
করছে আর ইয়া করছে। অরিজিনাল বোম্বাই মরিচ একটা দিয়ে বানাই একটা প্যাকেট হবো 30 টাকা। তো তুই খাবি 30 টাকা দিয়া?
আপনার কথা ঠিক আছে, ডাইরেক্ট মুম্বাই আসাম দিলে মানুষ একটা জাতীয় তো দাঁড়াতে পারবে, নেশার মতো তো একটু দাঁড়াতে পারবে।
এটাই তো বললাম, ওটা খাইতে পারবে।
তো বন্ধুরা দেখুন, আপনি সাগর পাড়ে আসলে এরকম ইউনিক কিছু আচার পাবেন, যেহেতু এটা বোম্বাই মরিচের আচার। আসলে আমি কখনো খাই নাই বোম্বাই মরিচের আচার। এখানে আসলে অনেকগুলো আচার আছে অবশ্যই, তার মধ্যে আমি এই প্যাকেটটা দেখে অবাক হলাম যে এটা বোম্বাই মরিচের আচার। দেখুন আপনার এখানে ছবি দেওয়া আছে বোম্বাই মরিচের আচার। অবশ্যই এই ভাইয়ের দোকানে আসলে এই আচারগুলো পাবেন। আমি আসলে ভালো লাগলো সেজন্য ভিডিওটা করলাম। বোম্বাই মরিচের আচার। অবশ্যই এর পাশাপাশি অন্যান্য আচার আছে, আমের আচার আছে, মিক্স ফ্রুট আছে। হ্যাঁ, অবশ্যই আপনি এখানে আমি ইউনিক একটা আচার দেখলাম, সেজন্য আসলে ভিডিও করলাম। আপনারা সাগরপাড়ে আসলে আপনার পছন্দ মতো এখানে আচারগুলো কিনে নিতে পারবেন।
প্রিয় বন্ধুরা দেখুন, এটা অবশ্যই চিংড়ি মাছের ফ্রাই একবারে তৈরি করা আছে। আপনি বয়মের মুখটা খুললেই খেতে পারবেন। দেখেন, আমি কখনো খাই নাই। অবশ্যই আপনি চট্টগ্রামে কর্ণফুলী ট্যানেলের সামনে যে বিক্স আছে, এখানে আসলে এই চিংড়ি মাছের ফ্রাইগুলো পাবেন। এগুলো অবশ্যই ইউনিক জিনিস, আমি কখনো খাই নাই। অবশ্যই আপনি দেখতে একবার চানাচুরের মতো মনে হচ্ছে। আপনি চাইলে এটা কিনে নিতে পারবেন। অবশ্যই দরদাম করে নেবেন, একটু দাম কম বেশি হইতে পারে। এখানে চিংড়ি মাছের ফ্রাইটা। প্রিয় বন্ধুরা দেখুন, আসলে সাগরপাড় থেকে আমি কি কি নিয়ে আসলাম দেখুন। সাগরপাড় থেকে অবশ্যই চারটে আইটেম পাঁচটা আইটেম আচার নিয়ে আসছি। একটা আচার দেখতে পারতেছেন, এটা হচ্ছে টক ঝাল মিষ্টি, এটা হচ্ছে মিক্স ফুড একটা আচার, বিভিন্ন আইটেম মিলে এই একটা আচার অবশ্যই আমি নিয়ে আসছি। তারপরে আবার দেখেন আরেকটা আইটেম, এটা একটা আচার, এটা একটা আচার নিয়ে আসলাম সাগরপাড় থেকে। তারপরে এই একটা আচার দেখেন, এটা অবশ্যই এগুলো 10 পিস করে এক প্যাকেটে থাকে, একটা আচার। তারপরে এই একটা দেখেন, এই আচারটা আসলে এটা খুলে ফেলছে, এটা হচ্ছে আমের আচার। হ্যাঁ, পাঁচটা আইটেম আচার নিয়ে আসছি। এই পাঁচটা, এটা তেঁতুল আচার, এটা অবশ্যই যেটা খুলছে এটা। তারপরে দেখুন এই একটা চকলেট নিয়ে এসেছি, আসলে এটা হচ্ছে কোকোনাটের একটি চকলেট, পুরোটাই কোকোনাট সিস্টেম। এটা দেখুন, এই সাগরপাড় থেকে আমি এগুলো নিয়ে আসলাম, কোকোনাট চকলেট। তারপরে যেটা আপনাদের খুব পছন্দের এবং খুব সাগর পাড়ের জনপ্রিয় একটি বাদাম, এটা হচ্ছে এই যে, এটা অবশ্যই বলে যে বার্মা বাদাম বলে যেহেতু, এটা দেখেন ময়দা দিয়ে বা আটা দিয়ে মোড়ানো, ভিতরে একটি বাদাম আছে।